আমার সব বন্ধুদের শুভ নীলষষ্ঠীর শুভেচ্ছা আর ভালোবাসা। তোমাদের পুজো পাঠ হলো? আমার পুজো হয়ে গেল। আমি মন্দিরে গিয়েও দুটো বাতি জ্বালিয়ে এলাম, বাড়িতেই পুজো তো করেছি। তো যাই হোক, এবার তো উপোসভঙ্গের পালা। দেখো আমি আমার প্লেটটা কী কী ফল দিয়ে সাজিয়েছি। আমি একটু উপোসের পর জলীয় ফল খাওয়াটাই পছন্দ করি, কারণ উপোস করলে তো দীর্ঘক্ষণ আমাদের জল যেহেতু খাওয়া হয় না, শরীরে একটা জলের চাহিদা থাকে। সেই জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি বেশি করে শসা আর আমার প্রিয় তরমুজ, আর আছে এখানে আছে মিষ্টি দই, আর দুটো মিষ্টি আছে। একটা হচ্ছে এটা ক্ষীর কদম্ব, আর এটা হচ্ছে আমার খুব প্রিয় এই যে ক্ষীরের কি কিসের গজা এটা যেন, ক্ষীরের গজা। এই গজাটি আমার অত্যন্ত প্রিয়। ব্যাস, এই দিয়ে এখন আমার উপোসভঙ্গ হবে। তো চলো বাবার চরণে আবার প্রণাম জানিয়ে সমস্ত সন্তানদের মঙ্গল কামনা করে এবার আমি প্রসাদটা গ্রহণ করি। টাটা।